এই পারিনি মানে কি? এই শালা মুসির বাচ্চা, এই শালা লাথি দেন হইস। এ শালা মুসির বাচ্চা, শালা হেনে আসি মুসির কাম করা শালা, আমার তো সেলাই করা বাদ হেনে আসি।
এই আমার জুতাটা তাড়াতাড়ি পরিষ্কার করে দে তো।
বাবা সোহেল, কবে আছিস বাবা তুই?
জানো কি, আমি ভাবছিলাম এই লোকটা শুধু মুচির কাজই করে, কিন্তু এখন মনে হচ্ছে কি ইনি একজন প্রতারক। দেখো ওনার কথাবার্তা, কথায় কথায় চোখ দিয়ে পানি পড়তেছে, মনে হচ্ছে ওর চোখের পানি দেখে আমি মায়ায় পড়ে যাব। ভালো কোনো ছেলে দেখলে পারে তাদেরকে এরকম প্রতারণায় ফেলে বাপ পরিচয় দেন, তারপরে তার থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেন, তাই না?
না রে বাবা, তুই এই কথা কইস কেন বাবা? আমি তোর বাপ, তুই ভালো করে মনে কর।
চুপ! আরে একটা কথা বলবি না। তোর লেভেল কি আর আমার লেভেল কি? হ্যাঁ, তুই সাধারণ একটা মুচি হয়ে আমার বাপ হতে চাস না? এ আমরা তো শহরে যাচ্ছি, দেখো তো জুতা জোড়া তো নোংরা হয়ে রয়েছে।
আমার না একটু মনে ছিল না। আচ্ছা শোনো না, সামনে যদি কোনো মুচির দোকান পাই ওইখান থেকে একটু পরিষ্কার করাই নিও।
আচ্ছা এখন আর কি করা, চলো।
চল।
দাদা জুতা জোড়া কালি করে দিবেন আর চতুর সাইডে সুন্দর করে সেলাই করে দিবেন।
কিন্তু এখন তো হবি না নে, আমার হাতে কামের চাপ তো, দেরি হবে নি,
তা কতক্ষণ দেরি হবে?
তাও আধা ঘন্টা।
আধা ঘন্টা। আচ্ছা আধা ঘন্টা পরে এসে নিয়ে যাবো কিন্তু।
টাকা কিন্তু সত্তরটা লাগবে।
সত্তর টাকা, দশ টাকা কম দেবো না।
না তো মনে পারবো না, সত্তর টাকাই দাও।
আচ্ছা সত্তর টাকায় দেবো না, কাজটা যদি ভালো হয়।
আচ্ছা।
এই আমার জুতাটা তাড়াতাড়ি পরিষ্কার করে দে তো। তোমারটা পরিষ্কার করাবে নাকি?
আরে না না, একটু তাড়াতাড়ি পরিষ্কার করে দিয়েন, আমাদের আবার একটু তাড়া আছে।
বাবা সোহেল, কবে আছিস বাবা তুই?
এই মুচির বাচ্চা, তুই কাকে বাবা বলছিস?
বাবা তুই আমাকে চিনে পারতেছিস না? তুই আমার সওয়াল, আমি তোর বাপ।
এই মুচির বাচ্চা, তোর মাথা ঠিক আছে? তুই কাকে কি বলছিস? তুই সাধারণ একজন মুচি আর আমি একজন প্রবাসী। তুই আমার বাপ? হ্যাঁ, তুই আমার বাপ?
আরে তুমি থামো তো। আঙ্কেল, আপনার কোথাও ভুল হচ্ছে, ও আপনার ছেলে না।
না রে মা, তুমি জানো না, এইটি আমার সোহেল, আমার সওয়াল।
আমি বুঝছি তোর মাথাটা তো ঠিক নাই, তুই শুধু মুচির কাজই করিস না, মনে হয় কিছু মালটালও খাস, তাই না?
আহা, এইভাবে ব্যবহার কেন করছো? আঙ্কেল, আপনার অনেক ভুল হচ্ছে, কারণ ওর নাম তো সোহেল না, ওর নাম রানা। আর আপনি বলছেন ও আপনার ছেলে, ওর তো বাবা মাই নাই, সবাই মারা গেছে।
না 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 মা, তোমার ভুল হচ্ছে, এর মা মারা গেছে এটা ঠিক, ওর বাপ আমি বাইসে আছি, চিনতেছিস না বাপ?
জানো কি, আমি ভাবছিলাম এই লোকটা শুধু মুচির কাজই করে, কিন্তু এখন মনে হচ্ছে কি ইনি একজন প্রতারক। দেখো ওনার কথাবার্তা, কথায় কথায় চোখ দিয়ে পানি পড়তেছে, মনে হচ্ছে ওর চোখের পানি দেখে আমি মায়ায় পড়ে যাব। প্রতারক চক্র না? ভালো কোনো ছেলে দেখলে পারে তাদেরকে এরকম প্রতারণায় ফেলে বাপ পরিচয় দেন, তারপরে তার থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেন, তাই না?
না রে বাবা, তুই এই কথা কইস কে বাবা? আমি তোর বাপ, তুই ভালো করে মনে কর।
চুপ! আরে একটা কথা বলবি না। তোর লেভেল কি আর আমার লেভেল কি? হ্যাঁ, তুই সাধারণ একটা মুচি হয়ে আমার বাপ হতে চাস না?
আচ্ছা, তো রাগারাগি কেন করছো? আঙ্কেল, আমি তো আপনাকে বারবার বলছি আপনার কথা ভুল হচ্ছে। আর রানার তো কোনো বাবা মা নাই, ওর বাবা মা মারা গেছে, তাহলে আপনি কেন বলছেন বারবার যে ও আপনার ছেলে? আপনার অনেক ভুল হচ্ছে।
না রে মা, না রে মা, তুমি জানো না রে মা, ওর মা মারা গেছে এটা ঠিক, আমি আমি ওর বাপ, আমি বাপ হয়ে ওর মায়ের কাম করেছি, আমার সর্বস্ব বিক্রি করে আমি এক বিদেশ পাঠাইছি, বড় আশা করি।
চলো তো এ জায়গায় জুতাই পরিষ্কার করবো না। দেখছো আমি যে বললাম,
মানে তোর ভুল হচ্ছে মা।
আমি যে বললাম তোমাকে জিরা ধান্দাবাজ, দেখছো ওনার কথা আর মনে করো যে চলাফেরা সবকিছু মিলে কথা বলতে বলতে কান্না করতেছে, মনে করছে ওর কান্না দেখে আমি সব ভুলে যাব। চলো তো আমরা অন্য জায়গায় জুতা পরিষ্কার করবো, চলো। যত সব।
সোহেল বাপরে, তুই আমার চিনবে পারলু রে, আমি তোর বাপ, তোর জন্য আমি কি করি রে? তোর মানুষ করবে লাগে আমার যেটুক জায়গা জমি ছিল সব বেচেছি, শেষে আমি বাড়ির ভিটে বেচে তোকে আমি বিদেশ পাঠাইছি বাবা।
আজকে তুই আমার চিনল না। তোর বোঝা উচিত ছিল তোর বাপ কি কামে মুচির কাম করে। আমি তোর পিছনে সব কিছু ঢালে দিয়ে আজ আমি মুচি, আমার দেখার কেউ নাই, আমার আর কোনো সন্তান নাই। তুই আমাকে চিনল না, আমাকে চিনবার পারল না। আল্লাহ, তুমি আমাকে কি শাস্তি দিলে, আমার নিজের সওয়াল আমাকে চিনলে না। ও, আজ তুই বড় লোক হইছিস, অনেক টাকার মানুষ হইছিস, আমি কি না, আমি তোর কেউ না, আমি তোর কেউ না।
আরে তোমার আবার কি হলো? গেলাম শপিং করব, তুমি রাগ করে চলে আসলা।
কি হয়নি মানে? বাজারের ভেতরটা কি ঘটলো?
আসলে তুমি বলো, তোমার কি মনে হয় আমার বাবা একজন মুসি, আমি একজন মুসি সন্তান?
সোহেল, আমি তোমাকে ওইটা বোঝাচ্ছি না, আমি তোমাকে এটা বোঝাচ্ছি উনি মুরব্বী মানুষ, উনি নয় ভুল করে তোমাকে তার ছেলে বানাইছে, এই জন্য তুমি তার সাথে এভাবে খারাপ ব্যবহার করবা? উনি মুচির জন্য কি উনি মানুষ নয়?
আমি একবারও বলি নাই উনি মুসির জন্য মানুষ নয়, উনিও মানুষ, কিন্তু কথাটা বলছে কি, উনি কি পরিচয়টা দিছে, উনি আমার বাবা। আমার কাছে মনে হয় উনি কোনো প্রতারক চক্রের সদস্য, এরকম প্রতারণা করে না স্যার, এরকম উল্টাপাল্টা কথা বলতে পারে।
না না সোহেল, হ্যাঁ আমার ওনাকে দেখে ওইটা মনে হলো না। ওনার চোখে পানি ছিল দেখছো? আমার মনে হয় কি ওনার ছেলে হয়তো তোমার মতো, বা ওনার মনে হয় মেন্টালি প্রবলেম আছে বুঝছো, হয়তো ছেলেকে হারিয়ে ফেলছে, সেই যন্ত্রণাটা সহ্য করতে পারছে না। কিন্তু তুমি কিন্তু মোটেও এটা ঠিক করোনি ওনার সাথে খারাপ ব্যবহার করে।
আমি জানি মেয়ে মানুষের মায়া বেশি, ওই যে চোখে একটু পানি দেখছো, মনে হচ্ছে যে এটা সত্যই বলছে। আসলে প্রতারক চক্র যারা, যারা প্রতারণা করে তারা এরকম মিষ্টি মিষ্টি কথা বলে, এমন সুন্দর করে কথা বলে যে যেটা মানুষ বিশ্বাস করতেই হবে, আর বিশ্বাস করে, আর এর জন্য লক্ষ লক্ষ টাকা তারপরে ওরা হাতিয়ে নেয়।
আমি আরেকটা জিনিস বুঝলাম না, সত্যি কি উনি প্রতারক চক্র নাকি আসলে ওনার ছেলে হারাইছে?
আচ্ছা এগুলো বাদ দাও, খুব ক্লান্ত লাগতেছে, ফ্রেশ হয়ে আসো, যাও।
তুমি ফ্রেশ হয়ে নাও।
দাদা দাও ছেলে দাও।
কাম তো হয় নাই দাদা, আমার একটু সমস্যা ছিল তো এই জন্য করে পারি নাই।
কাম হয় মানে?
একটু ঘুরিয়ে গাড়ি আসেন গা, আমি করে দিচ্ছি।
এই শাওন যে কোনো আধা ঘন্টা পর আসিস, আমি আধা ঘন্টা লা পরে এক ঘন্টা তারপরে তোর কাছে আইছি, আর এখন করছিস সেলাই করা হয় তার মানে?
না কইছিলাম ঠিক আছে দাদা, আমি পারিনি করবেন, আমি এখন করে দিচ্ছি। আপনি অল্প সময় একটু আর এক কাপ চা খাই আসেন, আমি করে দিই।
এই পারিনি মানে কি? এই শালা মুসির বাচ্চা, এই শালা লাগছে দেন হইস। এ শালা মুসির বাচ্চা, শালা হেলে আসি মুসির কাম করা শালা, আমার তো সেলাই করা বাদ হেলে হেলে শালা কিন্তু আর কোন দিন দেখি শালা ঘাটছি হলা ওরে শালা আবার তাহা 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 হ্যাঁ তাহা থাও শালা আবার আবার না শালা হেলে বসে কাম করা শুধু আমার তাহা থাওয়ার মুখ গুলি। ওই শালা যা তুমি কাম করো না।
খাওয়া দাওয়া না করে আগে শুয়ে পড়লাম, আগে খাইলে ভালো হতো না?
আরে ভালো লাগতেছে না,
ফোনটা রাখো, মাথা এমনি যন্ত্রণা করতেছে, তার উপর আবার ফোন টিপছো।
দেখছোই তো একটা কাজ করতেছি।
এই সময় আবার কে আসলো দেখি।
তুমি থাকো, আমি দেখছি। কে আসছি? কে আসছি?
ভালো আছিস বাপ?
তুই তুই আবার আমাদের বাড়িতে আসছিস কেন? এই ছোট লোকের বাচ্চা, এই মুচির বাচ্চা, তোকে ওখানে অপমান করলাম তো স্বাদ মেটেনি, তুই আবার আমাদের বাড়িতে আসছিস?
বাপরে, তোকে তো আমার দেখতে মনে চাইছিলে, তাই আমি আইছি।
কে ওই জায়গায় দেখে তো চোখের স্বাদ মেটে নেই, আবার এই জায়গায় দেখতে আসতে হলো। ভাগ্য ভালো যে কেউ দেখতে পায়নি, কেউ দেখার আগেই এই বাসা থেকে বের হ, বের হ বলছি না, বের হ।
বাপরে, আমি অনেক কষ্ট করে তোর বাড়ি খুঁজে বাই করি আমি আইছি। হ্যাঁ, আমাকে এভাবে খেদা দিস না বাপ।
বুঝছি তোকে এভাবে বললে তুই যাবি না, বের হ, বের হ। তোকে কতবার করে বলছি তুই আমার বাড়িতে আসবি না, তারপরে তুই আমার বাড়িতে আসছিস। মুচির বাচ্চা মুচি, ছোট লোক। তুই যদি বয়স্ক লোক না হতি তাহলে তোকে আমি পুলিশে দিতাম, আর ফের কখনোই যদি আমার সামনে আসিস তোকে আমি পুলিশে দিব।
হয় আজ আমার পুলিশে দেব, দেবই তো। তোর জন্য আমি কি করি নাই, আমি কত কষ্ট করেছি, কত পরিশ্রম করে আমি তোকে বড় করেছি, আর সব ভুলে গেছি। কে রে সোহেল, তুই বসে বসে চিন্তা করছিস কে? কি আছে তোর?
আব্বা আমি ভাবতেছি কালকে তেনে আমি তোমার সাথে কামে যাব।
কে
আব্বা এই এত পড়াশোনা করি কি করলাম কও, না পাচ্ছি চাকরি, না কোনো কিছু করতে পারতেছি। তোমার কষ্ট আমার আর ভালো লাগে না, তাই ভাবতেছি তোমার সাথে আমি কালকে থেকে কামে যাব।
তুই কামে যাবো? হ্যাঁ, তোকে মাঠে ঘাটে কাম করার জন্য আমি তোকে লেখাপড়া শিখেছি, পাগল টাগল হলো নাকি তুই?
আব্বা কও কি করব, কালকেও একটা ইন্টারভিউ দিছি, কিন্তু আমার তো চাকরি হবে না। চাকরি হতে হলে দুইটা জিনিস লাগে, হয় মামা খালু লাগে, আর নাহলে পারে মনে করো যে অনেক টাকা লাগে। আমার কোনো টাকা পয়সাও নাই, আর মামা খালু ফোন করার মতোও কেউ নাই, তাহলে আমার চাকরি হবে কিভাবে? কোনোদিন চাকরি হবে না, সারা জীবন বেকারি তোমার ঘাড়ে বসেই খাইতে হবে। এই জন্য বলতেছি যে আমি তোমার সাথে কাজ করব।
এ শোন, খবরদার আর মুখ দিয়ে কথা বাই করবো না। এ তো কাম করার জন্য আমি লেখাপড়া শিখে এত বড় বানাই নেই।
আব্বা আমি আর একটা কথা বলি।
ক।
আব্বা চাকরি করতে তো মনে করো ঘুষ বিশ পঁচিশ লাখ টাকা চায়, তুমি যদি আমাকে পাঁচ সাত লাখ টাকার ব্যবস্থা করে দিতে তাহলে আমি বিদেশ চলে যাইতাম।
পাঁচ সাত লাখ টাকা? আর আমার মতো মানুষ এই পাঁচ লাখ সাত লাখ কোনে পাবো রে? হ্যাঁ, যা টাকা পয়সা ছিলে যেটুক মাঠে ঘাটে এক হাত পোয়া ছিলে বেঁচে তো সব তোর পিছনে খরচ করেছি। এখন তো আমার এই বাড়ির বিটেটুক ছাড়া তার কিছু নাই।
আব্বা তাহলে এই বাড়িটাই বেশি দাও, আর আমি যদি প্রবাসে যাবে পারি এক মাস পরে তেনে তো তোমার নামে টাকা পাঠাইতে পারবো। আর আমি যখন টাকা কামাই করবো মনে করো মেলা টাকা হয়ে যাবে, তখন ইচ্ছাতে ভালো একটা বাড়ি করব, তখন আমরা ওই বাড়িতে থাকবো।
তুই তাহলে বিদেশ যাবে চাচ্ছিস? হ্যাঁ,
আব্বা তুমি যদি রাজি থাকো।
রাজি কোষ কে? আমার বাড়ির বিটে কে? যদি কইস যে আব্বা তোমার কিডনি বেচে দাও, আমি তোর জন্য তাও করবো। যা তুই কাগজপত্র রেডি কর, আমি বাড়ির বিটে বেচার চেষ্টা করতেছি, যা।
আব্বা তুমি সত্যি বলছো তুমি বাড়ি বেঁচে আমাকে টাকা দিবে?
এ বাপ কোনোদিন ছাওয়ালের কাছে মিথ্যা কথা কয়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যা যা, আমি তোর বিদেশের ব্যবস্থা করতেছি টাকা পয়সার, তুই কাগজপত্র রেডি কর।
তোমার মতো বাপ পাওয়া আসলে সব ছেলেদের ভাগ্য থাকে না। আমার ভাগ্য না অনেক ভালো যে আমি তোমার মতো একজন বাবা পাইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাপ, যা যা, আমি তোর জন্যে ব্যবস্থা করতেছি, তুই কোনো চিন্তা করিস না, তুই কাগজ রেডি কর।
ঠিক আছে বাবা।
ঠিক আছে যা।
আরে বোকা সওয়াল, বিদেশ যাবি এই কথাটা মুখ ফুটে বাপের কাছে কবের পারে না, কলি কি হয়? এ এ বাপ কি তোর সেই বাপ রে? এ বাপ তোর জন্য কল যেটা ছিঁড়ে দিবি রে। আজ তুই বড় অট্ট লিখে বানাইছিস, তুই মানুষের মতো মানুষ হইছিস, আমি তো মুচি। যাক তা মানুষ কবি, প্রবাসীর বাবা মুচি, প্রবাসীর বাবা মুচি।
এই তোমার দারোয়ানকে বেতন দাও না?
কি হলো? কেন
রাস্তার ফকির বাড়ির মধ্যে ঢোকে কিভাবে?
কি জানি বুঝি না, কাদেরকে যে রাখছি। আচ্ছা পরে আমি বলে দিব নেক্সট টাইম যেন না আসে। তো চলো এখন খাইতে দেই।
আচ্ছা ঠিক আছে চলো।
কাকা, জুতা কি হয়েছে?
হ্যাঁ বেটা হয়েছে, পঞ্চাশ টাকা।
কয় টাকা?
তুমি এটা কি বলছো? আমি তোমার বাসা থেকে বের হয়ে যাবো মানে?
হ্যাঁ, কারণ তোমাকে তো এখন আমার দরকার নাই। তুমি কি ভাবছিলা তোমাকে আমি ভালোবেসে বিয়ে করছি? আরে না, তোমাকে তো আমি বিয়ে করছিলাম আমেরিকাতে সিটিজেনশিপ পাওয়ার জন্য, আর যেটা আমি এখন পেয়ে গেছি। এখন আমার আর তোমাকে দরকার নাই, তুমি বের হয়ে যেতে পারো আমার বাড়ি থেকে।
তুমি এটা কি বলছো? তার মানে তুমি আমাকে ভালোবাসো না, তোমার স্বার্থের জন্য তুমি আমাকে বিয়ে করছো, আর এখন তোমার স্বার্থ উদ্ধার হয়ে গেছে আর আমাকে তুমি তাড়িয়ে দিচ্ছ।
হ্যাঁ।
দেখো আখি, তুমি আমাকে ভালো না বাসলেও আমি তো তোমাকে ভালোবাসি।
ছাড়ো, আমাকে ভালোবাসো তুমি, তুমি আমাকে ভালোবাসতেই পারো, কিন্তু এর মানে এই নয় যে আমারও তোমাকে ভালোবাসতে হবে। শোনো, তোমাকে আমি স্বার্থের জন্য বিয়ে করছিলাম, আর আমার স্বার্থ যেখানে পূরণ হয়েছে সেখানে কি তোমাকে আমার আর কোনো দরকার আছে বলো? কোনো দরকার নাই। তাই ভালোই ভালোই বলতেছি বাড়ি থেকে বের হয়ে যাও, নইলে কিন্তু ঘাড় ধরে বের করে দেবো।
আমি বাড়ি থেকে বের হয়ে কোথায় যাব? প্লিজ আখি, আমার সঙ্গে এমনটা করো না।
তুই কি করবি কোথায় যাবি সেটা তো আমি দেখবো না, তোকে আমি বাড়ি থেকে বের হয়ে যেতে বলছি, তুই বের হয়ে যাবি। আমি যেন পরবর্তী সময় আমার বাড়িতে তোকে না দেখি।
আখি প্লিজ, আমার সঙ্গে এমনটা হওয়াই উচিত ছিল। যে সন্তান নিজের বাবার পরিচয় গোপন করে, নিজের বাবাকে ঘাড় ধরে এই বাড়ি থেকে বের করে দিচ্ছি, আজকে আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হচ্ছে। চাই আমি যদি বাবার কাছে ক্ষমা না চাই তাহলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। যেভাবেই হোক আমার বাবাকে খুঁজে বের করতেই হবে।
বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা, বাবা আমাকে মাফ করে দাও।
ওঠেন সাহেব, আপনার কোনো জায়গা ভুল হচ্ছে। আমি তো আপনার বাপ না, আমি আমি একজন মুচি, বাজারে বসে, এই দেখেন আমার ব্যাগ।
বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
না সাহেব, আপনারা শিক্ষিত মানুষ, বড়লোক মানুষ, বিশাল অট্টালিকা আছে, আপনারা তো ভুল করেন না।
আর
ভুল করি আমরা, আমার মতো গরিব মানুষ, আমার মতো চাষা মুচি, এরাই তো আমরা ভুল করি, হ্যাঁ, আর কেউ ভুল করে না। সাহেব, আপনি আমার অনেক গালমন্দ করেছেন, আমি কিচ্ছু মনে করি নাই। আমি একটাই জিনিস মনে করেছি, আমার তকদির, আমার তকদিরই ছিল, তাই হয়ে গেছে সাহেব। আচ্ছা সাহেব, আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনার মা যখন মারা গেল, আপনার মার স্বপ্ন ছিল আপনি বিশাল বড় লোক করবে, আপনি শিক্ষিত হবেন, দশজন আপনাকে সালাম কালাম দিবে, আপনার মার মন ভরে যেত, আমারটা মন ভরত। কিন্তু কিন্তু আপনার মার সেই সৌভাগ্য হয় নাই। আপনার মা চলে গেছে, কিন্তু আমি তার স্মৃতিকে ধরে রাখিয়ে তার মনের কথাটাকে চিন্তা করে আমি তার দায়িত্ব নিয়েছি। আমি আপনাকে লেখাপড়া শিখিয়েছি, আমি খায় না খায় আপনার অনেক কিছু খরচ করেছি আপনার পিছনে, সেগুলির হিসাব আজ যদি খাতা কলম নিয়ে একজন বসে করতে পারবে না, করতে পারবে না সাহেব। আমি আমি সেই মানুষ যে মানুষ নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে তার সন্তানের জন্যে অবশিষ্ট কিছু না রেখে পেটের তাগিদে রাস্তায় বাজারে মাঠে ঘাটে যেখানে পারি আমার এই সম্পত্তি, মুচির ব্যাগ, এইটি তোমার বড় সন্তান, এই সন্তানকে নিয়ে আমি বাজারে বাজারে চলতাম, সেটাও সাহেব আপনি নষ্ট করে দিছেন। আমার সে আশাটা ভেঙে দিছেন, আমার বুকটাও ভেঙে দিছেন সাথে। তাই আমি আমার এই সন্তানকে নিয়ে আপনার কথা চিন্তা করে আপনাকে যাতে মানুষ ছোট না করে আমি চলে যাচ্ছি অনেক অনেক দূরে, যেখান থেকে কোনোদিন আপনার সঙ্গে আর দেখা হবে না,
বাবা তুমি আর বলো না।
কোনোদিন আর দেখা হবে না সাহেব।
বাবা, আমি বলতে চাই, আমার বাবা একজন মুচি, আমি একজন মুচির সন্তান। আমি গর্ব করে সবাইকে বলবো আমি মুচির সন্তান, আমি একজন মুচির সন্তান।
বাবা, আপনি আমাকেও মাফ করে দেন।
তুমি তুমি এই জায়গায় আসছো কেন? আমার চাইতে তুমি অনেক বড় প্রতারক। কি দেখতে আসছো? আমাদের বাবা ছেলের কষ্ট দেখতে আসছো? দেখে তুমি মজা নিতে আসছো?
না সোহেল, সেই রকম মন মানসিকতা আমার না। এটা সত্য যে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিছি। কেন দিয়েছি জানো? তাহলে শোনো।
এই যে আপনার সাধারণ কোনো জ্ঞান নেই?
তুই
হ্যাঁ, আমি আমি যে তোমার সন্তান এটা আমিও জানি, তুমিও জানো, কিন্তু এই কথাটা ঘটা করে বলতে হবে কেন? তুমি সেদিনে দেখতে পাও নাই যে আমার সঙ্গে একটা মেয়ে ছিল? তোমার একবারও কি সাধারণ জ্ঞান আসলো না যে মেয়েটাকে সেটাকে জিজ্ঞাসা করি? শুধু মানুষ করছো, কিন্তু জীবনে তো কোনো কিছু দিতে পারো নাই, জীবনে এক মুঠ ভালো মন্দ খাইতে দিতে পারো নাই। খালি নামে বাবা হইছো, বাবা হলেই বাবা হওয়া যায় না, সন্তানকে মানুষ করতে হলে অনেক টাকা পয়সার দরকার হয়। তুমি জানো আমি কত কষ্ট করে ওই মেয়েটাকে বিয়ে করছি। ওই মেয়েটাকে বিয়ে করে আমার জীবনটা পাল্টে গেছে। ওই মেয়ের নামে অনেক সম্পদ, তার বাবার অনেক টাকা, এখন আমি কোটিপতি বলেই নিজেকে দাবি করতে পারি। আর ওই মেয়েটা যদি জানতে পারে আমার বাবা সাধারণ একজন মুচি, ওই মেয়েকে আমার সঙ্গে সংসার করবে? তোমার কি এটা সাধারণ জ্ঞানে আসলো না? তোমার মাথার মধ্যে কোনো বুদ্ধি নাই?
বাপরে, অনেক দিন পর তোকে পাইয়ে আমি কিরকম জানি পাগলের মতো হয়ে গেছিলাম। আমার হিতাহিত কোনো জ্ঞান ছিল না, আমি দুনিয়ার সব কিছু ভুলে গেছিলাম। তোমার সওয়াল আছে সামনে, তোর জন্য আমি কি করি রে, আমি কি করে তোকে ভুলি? আমি তো ভুলে পারি রে বাপ।
হইতে থাক, আর ন্যাকা কান্না করার দরকার নাই। আমি যেটা বলি সেটা মনোযোগ দিয়ে শোনো। শোনো, তুমি যদি আমাকে সন্তান বলে মানো বা আমাকে সন্তান বলো, তাহলে তুমি আর এই বাজারে থাকতে পারবে না। তুমি যদি এই বাজারে থাকো, কোনো সময় না কোনো সময় ওই মেয়ে জানতে পারবে যে তুমি আমার বাবা। আর ওই মেয়ে যখন জানতে পারবে যে আমার বাবা একজন মুচি, ওই মেয়ে আমার সঙ্গে সংসার করবে না, আর আমার সারা জীবনের স্বপ্ন সব ভেঙে যাবে। তাই তুমি এই বাজার থেকে অন্য কোথাও চলে যাবে।
আচ্ছা, আমি তাই করবো বাপ। সওয়ালের সুখের জন্যে আমি এ বাজারকে আমি দরকার পড়ে এই এলাকা ছাড়বো। আমি আর আসবো না এই এলাকায়, আমি আজকে শেষ, আমি আর কোনোদিন আসবো না। তাও আমি চাই তুই সুখে থাক বাবা, তুই সুখে থাক।
আচ্ছা, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা।
হ্যাঁ, আমার সওয়াল ঠিকই কয়েছে, আমার সওয়াল ঠিকই কয়েছে। আমি যদি এলাকায় থাকি তাহলে সকলেই ও কবি মুচির সওয়াল। না, আমি আমার সওয়ালে ছোট করবো না, আমি আমার সওয়ালে ছোট করবো না। আমি আজকে চলে যাব, আর কোনোদিন আমি এই বাজারে আসবো না, আর কোনোদিন আসবো না।
কি বুঝতে পারছো তো? আমি প্রথম দিন থেকেই তোমাকে সন্দেহ করছিলাম যে আর যাই তাই এই বৃদ্ধ মানুষটা কখনো মিথ্যা বলতে পারে না, সেই জন্য আমি তোমাকে চোখে চোখে রাখি, তুমি কোথায় কি করো, এনার সাথে কেমন ব্যবহার করো, হ্যাঁ আমি দেখছি। সেই জন্য তোমাকে ঘাট ধরে বাড়ি থেকে বের করে দিছি, যেন তুমি তোমার ভুলটা বুঝতে পারো। সোহেল, আমারও তো এই দুনিয়াতে বাবা মা কেউ নাই, তোমার বাবা কি আমার বাবা না? তুমি যদি তোমার বাবাকে মেনে নিতে পারো, আমি কেন পারবো না? আমিও পারবো।
বাবা, আমরা আমাদের ভুল বুঝতে পারছি, আমাদেরকে ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ মা, আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিছি, সবাইকে ক্ষমা করে দিছি। আজ আর আমার কোনো দুঃখ নাই রে মা। সোহেল, আজ আজ আমার পাশে আমার ছেলে, ছেলের বউ সবাই আছে। কিসের দুঃখ, কার দুঃখ? আমি সব দুঃখ ভুলে গেলাম, সব ভুলে গেলাম রে মা।
বাবা, তাহলে এখানে কেন আমরা দাঁড়িয়ে আছি? চলুন, আপনি আমাদের সাথে আমাদের বাড়িতে থাকবেন, আপনি কেন আর পথে পথে থাকবেন?
চলো চলো, আজকে তোমরা আমাকে নিয়ে যাচ্ছ, আজকে তোমার আনন্দের দিন, খুশির দিন। চলো।
বাবা, ব্যাগটা আমি নিই।